দেখুন, কোনো জাতক অথবা কোনো জাতিকার জন্মকুষ্ঠিতে মেষকে শূন্য ডিগ্রি ধরে লগ্নের স্ফুটটিকে প্রথমে কালেক্ট করুন, তারপরে মেষকে শূন্য ডিগ্রি ধরে চন্দ্রের যে স্ফুট আছে সেটিকে লগ্নের স্ফুটের সঙ্গে যুক্ত করুন বা যোগ করুন, এবং তারপরে আপনারা কি করবেন, এই যোগফলের সঙ্গে রবির যে স্ফুট রয়েছে মেষকে শূন্য ডিগ্রি ধরে সেই স্ফুট দ্বারা বিয়োগ করে দেবেন। বিয়োগ করার পরে যেই স্ফুটটি বেরোবে সেই স্ফুটটিকে বলা হয়ে থাকে বা সেই সেই ডিগ্রিটিকে বলা হয়ে থাকে ফরচুনা পয়েন্ট। এই স্ফুটটি যেখানে পড়বে, যেই ঘরে পড়বে, সেটা হতে পারে দেখা যাচ্ছে কারোর অষ্টম ভাবে পড়েছে। এই ফরচুনা পয়েন্ট যদি কারো অষ্টম ভাবে পড়ছে, অষ্টম ভাব কিসের ভাব? এক তো দেখুন বাধা বিপত্তি, সংঘর্ষ, বিভিন্ন ধরনের ঝঞ্ঝাট সমস্যা, এগুলি কিন্তু তার জীবনে প্রত্যেকটা কাজেই থাকবে। তাই ফরচুনা পয়েন্ট যদি আপনার ক্ষেত্রে ভালোভাবে, ধরুন ভাগ্যভাবে পড়েছে, নবম ভাবে পড়েছে, তাহলে নবম ভাব আপনাকে আপনার ভাগ্যকে সাপোর্ট করবে, আপনার ভাগ্যের সফলতা বিভিন্ন ক্ষেত্রে সহজে আপনার কাজগুলো হয়ে যাবে। তাই আপনারা আপনাদের জন্মছকে খুব সহজভাবে দেখে নিতে পারেন যে আপনাদের জন্মছকে ফরচুনা পয়েন্ট কোথায় পড়েছে। লগ্নের সাথে চন্দ্রের স্ফুট যোগ করে রবির স্ফুট বিয়োগ করবেন, যেখানে ফরচুনা পয়েন্ট পড়বে সেটাই আপনার ভাগ্যের দিশা আপনাকে মনে করতে হবে।